আচ্ছা, অভিজিতের খাতা, অভিজিৎ পাল। আচ্ছা, পরিণত কাণ্ড, বেশ ঠিক আছে, এখানে কাজগুলো লিখে দিয়েছো। দেখো ও কিন্তু নোটসটাতে এই চিত্রর মধ্যেই কাজগুলো লিখে দিয়েছে, ঠিক আছে? এরকম করেই করতে হবে। সবকটা করেছো তো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, দেখো অনেক কিন্তু অভিজিতের নোটস তৈরি কিন্তু অনেকটা কিন্তু ইমপ্রুভ হয়েছে। দেখো অল্পের মধ্যে পুরো নোটস কিন্তু তৈরি করে হয়েছে, পুরো পাতা, ঠিক আছে? আচ্ছা, একটি সঞ্চয়পত্রের উদাহরণ বলো তো। সঞ্চয়পত্র, অভিজিৎ, একটি সঞ্চয়পত্রের উদাহরণ বলো। বলো।
ক্যাকটাস।
না, ক্যাকটাস কি সঞ্চয় করবে? অন্য কেউ পারবে?
ম্যাম, ঘৃতকুমারী বা পুঁই শাক।
হ্যাঁ, ঘৃতকুমারী বা পুঁইশাক। ঘৃতকুমারী কুমারী বা অ্যালোভেরার দেখবে পাতার যদি তুমি ভাঙো, মাঝের যে অংশটা কীরকম একটা থাকে না, একটা জেলি জেলি টাইপের পদার্থ, ওটা কিন্তু ওর খাদ্য সঞ্চয় করে রাখে ও, ঠিক আছে? মানুষের ক্রিম বানানোর জন্য, মাথায় মাখার জন্য, ওই জন্য কিন্তু না, ওটা ওর খাবার, ঠিক আছে? ওটা খাদ্য সঞ্চয় করে রাখে। ওকে, হ্যাঁ, ওগুলো মানুষ খায়, ঠিক আছে?
তো
এটা ও ওর জন্য রেখেছে, বাট মানুষ খায়, বিভিন্ন ক্রিম তৈরি হয়, বিভিন্ন কিছু তৈরি হয়, ঠিক আছে? মানুষ খায়ও, এবং ওরম করে খাওয়াটা উচিত নয়, দেখতে হয় ওর মধ্যে কতটা পার্সেন্ট কী আছে, এবং কোন সব অ্যালোভেরা খেতেও নেই, কিন্তু মানুষ তো সবই খেয়ে নেয় যা পারে। নেক্সট হচ্ছে অভিজিৎ কর্মকারের খাতা। আচ্ছা দেখো অভিজিৎ কিন্তু এখানটাতে পুরোটা এটা করে দিয়েছে। হ্যাঁ, এর মধ্যেই উদাহরণগুলো লিখে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যে উদাহরণগুলো লিখে তাহলে একটার মধ্যে থাকবে, ঠিক আছে? এটাও ঠিক আছে।
হুম। আচ্ছা অভিজিৎ বলো তো, ধাবক দেখা যায় এমন একটা উদ্ভিদের নাম বলো। আজও পড়েছি সেই উদ্ভিদটার পুষ্পবিন্যাস।
ম্যাম থানকুনি।
একদম ভেরি গুড, থানকুনি। ঠিক আছে। আচ্ছা
ম্যাম এটা যেগুলো আমার বাকি ছিল সেই নোটগুলো।
আচ্ছা, শুভ্রজিতের খাতা একটু গ্যাপ করে করে করবে। আচ্ছা আগেরটা না। শুভ্রজিৎ বলো তো, কাণ্ডজ মূল দেখা যায় এমন একটা উদ্ভিদের নাম বলো তো। বলো। কাণ্ডজ মূল।
ম্যাম ভুট্টা।
ভুট্টা। ঠিক আছে। আজকে আগের দিনেরটা করোনি?
ম্যাম আজকে যে ইয়েটা না ওটা পুরোটা বানানো হয়নি।
করে ফেলতে হবে না সঙ্গে সঙ্গে, আগের দিন তো তোমাদের hw ছিল না।